আলাইকুম। HSC ICT-তে সবাইকে স্বাগতম। আশা করি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা সকলেই ভালো আছো, সকলকে শুভেচ্ছা। আজকে আমরা আলোচনা করব অধ্যায় 1-এর 1.4, অর্থাৎ তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ব্যবহারের যে নৈতিকতা, যেটাকে বলা হচ্ছে Ethics of ICT Uses. দেখো, এখান থেকেও কিন্তু অনেক প্রশ্ন আসে, তোমাদের এটা জানতে হবে। যেমন সাইবার সিকিউরিটি যেই বিষয়গুলো আছে অনেকটা এটার জন্যই করা। নৈতিকতা হচ্ছে এক ধরনের মানদণ্ড যা আচরণ, কাজ এবং পছন্দের ক্ষেত্রে সহায়তা করে। এই ঔচিত্য ও অনুচিত্যের মাপকাঠিও বটে, কেননা মানব ধর্ম এবং নৈতিকতা অঙ্গাঙ্গিভাবে জড়িত। অর্থনৈতিক ও বেআইনি এক বিষয় নয়, অনৈতিক ও বেআইনি এক বিষয় নয়। অনেক অনৈতিক কাজ আইন বিরুদ্ধ নয়, কিন্তু সকল আইন বিরুদ্ধে কাজ অবশ্যই অনৈতিক। তবে সাম্প্রতিককালে তথ্য প্রযুক্তি ব্যবহার করে নানা ধরনের অনৈতিক এবং অন্যায় কাজের জন্য কাজের মাত্রা এত বেড়ে গেছে যে পৃথিবীতে অনেক দেশে সেগুলো নিয়ন্ত্রণ করার জন্য কঠোর আইন প্রণয়ন করছে। কাজেই একসময় যে কাজটি শুধু অনৈতিক ছিল সেটি অনেক ক্ষেত্রে এখন বেআইনি হয়ে গেছে। অর্থাৎ সামনাসামনি কাউকে গালাগালি করে একজন পার পেয়ে যেতে পারে, কিন্তু ফেসবুকে কাউকে গালাগালি করে একজন জেলও যেতে পারে। এই যে পার্থক্যটা। শিক্ষিত বন্ধুরা, এই আজকের টপিকটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু তুমি দেখবা যেহেতু পৃথিবীর প্রায় সকল মানুষ কোনো না কোনোভাবে তথ্য প্রযুক্তির সাথে সম্পৃক্ত, তাই এর ব্যবহার নৈতিকতা বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ দেওয়া উচিত। কম্পিউটার ইথিক্স ইনস্টিটিউট 1992 সালে কম্পিউটার ব্যবহারকারীদের জন্য তথ্য ও যোগাযোগ প্রযুক্তির বিষয়ে 10টি সুনির্দিষ্ট নির্দেশনা দেওয়া হয়েছে। তুমি কম্পিউটার ব্যবহার করে অন্যের ক্ষতি করবে না, তুমি অন্যের কম্পিউটার সংক্রান্ত কাজে হস্তক্ষেপ করবে না, তুমি অন্য কারো ফাইলে অনধিকার প্রবেশ করবে না, আমি চুরির উদ্দেশ্যে কম্পিউটার ব্যবহার করব না, আমি মিথ্যা তথ্যের জন্য কম্পিউটার ব্যবহার করব না। আচ্ছা, এখন একটা আমরা হয়তো দেখব তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিশ্ব ও বাংলাদেশ প্রেক্ষাপটে। তুমি লাইসেন্সবিহীন সফটওয়্যার ব্যবহার ও কপি করবে না, তুমি বিনা অনুমতিতে কম্পিউটার সংক্রান্ত রিসোর্স ব্যবহার করবে না, তুমি অন্যের কাজকে নিজের কাজ বলে চালিয়ে দেবে না, তুমি তথ্য প্রযুক্তির ব্যবহারের আগে সমাজের উপর প্রভাব সম্পর্কে চিন্তা করবে, তুমি কম্পিউটার ব্যবহার করার সময় অন্যের ভালো মন্দ বিবেচনা করবে এবং শ্রদ্ধাবোধ প্রদর্শন করবে।
কম্পিউটার, ইন্টারনেট কিংবা মোবাইল ফোন ব্যবহার করার সময় উপরে বর্ণিত তথ্য প্রযুক্তি সম্পর্কিত নৈতিক নির্দেশনা সম্পর্কে সুস্পষ্ট ধারণা নিতে পারে। তো আজকাল ইন্টারনেটের মাধ্যমে অনেক ধরনের অনৈতিক ও অপরাধমূলক কাজ সংঘটিত হয়। এর মধ্যে প্রচলিত বিষয়গুলো হচ্ছে যেমন হ্যাকিং অনেক ধরনের আছে, যেমন ফিশিং, স্প্যামিং, তারপর সফটওয়্যার প্রাইভেসি, প্লেজিয়ারিজম আছে। তো এগুলো কি, এ বিষয়ে সম্পর্কে জানতে হবে। একটা আমি দেখি যে প্রথমত হ্যাকিং, যেটা কোনো কম্পিউটার সিস্টেম, নেটওয়ার্ক বা ডেটায় অননুমোদিত অধিকার প্রবেশ ও নিয়ন্ত্রণ লাভ করার উপায়কে হ্যাকিং বলে। এতে ব্যক্তির তথ্য বা সিস্টেম ক্ষতিসাধন করা হয় এবং অনেক ক্ষেত্রে কোনো ক্ষতি না করে শুধু নিরাপত্তা ত্রুটি সম্পর্কে কোনোভাবে আসলে এই যে তাহলে কি বললাম, অনেক ক্ষেত্রে কোনো ক্ষতি না করে শুধু নিরাপত্তা ত্রুটি সম্পর্কে কম্পিউটার ব্যবহারকারীকে জানান দেওয়া হয় যে ব্যক্তি বর্গ এ ধরনের কর্মে অপকর্মের সাথে জড়িত যে ব্যক্তি, হ্যাঁ, তাদেরকে বলা হয় হ্যাকার। ফিশিং কি? ফিশিং করার অর্থ ইমেল বা মেসেজের মাধ্যমে ওয়েবসাইট ব্যবহারকারীকে নকল বা ফেক ওয়েবসাইট নিয়ে কৌশলে তার বিশ্বস্ততা অর্জন করা এবং তারপর ব্যবহারকারীর অ্যাক্সেস কোড, পিন নম্বর ইত্যাদি, ক্রেডিট কার্ড বা পাসওয়ার্ড ও ব্যাংক অ্যাকাউন্ট নম্বরের মতো গুরুত্বপূর্ণ তথ্য চুরি করে তাদের নানা ধরনের বিপদে ফেলে। এবার হচ্ছে স্প্যামিং। অনাকাঙ্ক্ষিত বা অবাঞ্ছিত ইমেল কিংবা মেসেজ পাঠানোকে স্প্যামিং বলে। এই কাজ যারা করে তাদেরকে স্প্যামার বলা হয়। যখন কোনো ব্যবহারকারী কোনো ওয়েবসাইটে ভিজিট করেন বা কোনো গ্রুপের মেসেজ বোর্ডে প্রবেশ করে, তখন স্প্যামরা সেখান থেকে ইমেল অ্যাড্রেস সংগ্রহ করে ব্যবহারকারীকে ইমেলে বিভিন্ন প্রতারণামূলক মেসেজ পাঠায়। তারপর হচ্ছে সফটওয়্যার পাইরেসি। সফটওয়্যার পাইরেসি একটি বুদ্ধিভিত্তিক প্রযুক্তি পণ্য সফটওয়্যার একটি বুদ্ধিভিত্তিক প্রযুক্তিপূর্ণ যা প্রোগ্রামারগণ পেশাগত দক্ষতা, মেধা আর মনন সর্বোচ্চ প্রয়োগ ঘটিয়ে তৈরি করে থাকেন এবং এগুলো তারাই স্বত্বাধিকারী হন। লাইসেন্সবিহীন বা স্বত্বাধিকারী অনুমোদন এ ধরনের।
এ ধরনের অপরাধ প্রতিহত করার চেষ্টা অব্যাহত রয়েছে। সফটওয়্যার যে পাইরেসি যেটা। তারপর হচ্ছে আর একটা গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে প্লেজিয়ারিজম, যেটা কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের কোনো লেখা, সাহিত্য, গবেষণা বা সম্পাদনা কর্ম হুবহু নকল অথবা আংশিক পরিবর্তন করে নিজের নামে প্রকাশ করাকে প্লেজিয়ারিজম বলে। অর্থাৎ অন্যের লেখা বা তথ্য স্বত্বাধিকার অনুমতি ছাড়া নিজের নামে চালিয়ে দেওয়া প্লেজিয়ারিজম। তো প্লেজিয়ারিজম এর বাংলা পরীক্ষা হলো কুম্বিলক বৃত্তি। অনেক সময় কোনো লেখার গুরুত্বপূর্ণ শব্দ গুচ্ছ নকল করলেও তার প্লেজিয়ারিজম এর আওতায় পড়ে। সম্মিলিতভাবে প্লেজিয়ারিজম প্রতিরোধ করা উচিত। ইদানিং শিক্ষাক্ষেত্রে প্লেজিয়ারিজম অনেক বেশি পরিলক্ষিত হচ্ছে। শিক্ষার মূল উদ্দেশ্য হল উচ্চতর চিন্তা, দক্ষতা অর্জন করা, কোনো বিষয়ে তা যতই জটিল হোক না কেন তা বিশ্লেষণ করা, মূল্যায়ন, সংক্ষেপে বা নতুন ধারণার প্রবর্তন করার দক্ষতা অর্জন করা হলো শিক্ষা। প্লেজিয়ারিজম বা কুম্বিলক বৃত্তির কারণে শিক্ষার্থীদের এই দক্ষতা অর্জনের কাজটি বাধাগ্রস্ত হয়। শিক্ষাক্ষেত্রে প্লেজিয়ারিজম নীতিগতভাবে একটি জটিল সমস্যা হিসেবে চিহ্নিত হয়। দেখুন, আমরা দেখব এখন কি কি সমস্যা হবে। প্লেজিয়ারিজম বিভিন্ন প্রকারের হতে পারে, যেমন clone, remix, hybrid, recycle, 440 error plagiarism, তারপর aggregation plagiarism, retweet plagiarism, retweet, হ্যাঁ, প্লেজিয়ারিজম। তাহলে এগুলো এ ধরনের অনেকগুলো কিন্তু রয়েছে। প্লেজিয়ারিজমের কারণগুলো কি আমাদেরকে দেখতে হবে। একটু দেখো, ক্লোন কি, রিমিক্স, হাইব্রিড, রিসাইকেল। ক্লোন কি? এতে একজন ব্যক্তি কোনো পরিবর্তন ছাড়াই কোনো বিষয়বস্তু বা কন্টেন্ট হুবহু কপি করে এক একটি করে তার নিজের বলে দাবি করে। রিমিক্স, আচ্ছা, রিমিক্স প্লেজিয়ারিজম। এই পদ্ধতি একজন ব্যক্তি বিভিন্ন উৎস থেকে তথ্য সংগ্রহ করে এবং সবগুলোকে একত্রিত করে একটি ডকুমেন্ট তৈরি করে, তারপর এটি নিজের তৈরি করা বলে দাবি করে। হাইব্রিড, এক্ষেত্রে নিখুঁতভাবে উদ্ভূত কোনো উৎস ডকুমেন্টকে উদ্ধৃতি ছাড়াই একটি নতুন ডকুমেন্ট হিসেবে অনুলিপি এবার হচ্ছে হাইব্রিড প্লেজারিজম। এক্ষেত্রে নিখুঁতভাবে উদ্ধৃত কোনো বস্তু ডকুমেন্টকে উদ্ধৃত ছাড়াই একটা নতুন ডকুমেন্ট হিসেবে অনুলিপি করে নতুনভাবে সাধারণ রিসাইকেল। সেটি সঠিক উদ্ধৃত ছাড়াই পূর্ববর্তী কোনো কন্টেন্ট বা ডকুমেন্ট থেকে ধার নেওয়া বা পুনর্ব্যবহার করাকে রিসাইকেল বলা হয়। তা 404, এতে একজন ব্যক্তি বিভিন্ন উৎস থেকে কন্টেন্ট অনুলিপি করে একটি নথি তৈরি করে করে অস্তিত্বহীনতার পরিচয় দেয়। তাহলে এটিকে নথি তৈরি করে এবং উদ্ধৃত একক নথি হিসেবে দ্রুত প্রস্তুত করে। যদি কোনো উদ্ধৃত সমূহ ভুল বা ভুয়া এবং এগুলো অস্তিত্বহীনতার পরিচয় দেয়, তাহলে একে 404 এরর প্লেজারিজম বলে। তারপর অ্যাগ্রিগেশন প্লেজারিজম, এই ক্ষেত্রে লিখিত কন্টেন্ট বা ডকুমেন্ট যথাযথ সকল উদ্ধৃত অন্তর্ভুক্ত থাকে, কিন্তু এতে এই প্লেজারিজমের কারণ রয়েছে। বর্তমান যুগে কপি পেস্ট ফাংশনের সাহায্যে বিনা পরিশ্রম অতি সহজে ইন্টারনেট হতে যে কোনো ব্যক্তি যে কোনো আর্টিকেল বা তথ্য আংশিক বা সম্পূর্ণ অনুলিপি করে যা নিজের নামে প্রকাশ সহজ। তারপর হচ্ছে প্লেজিয়ারিজম বলেন, প্লেজিয়ারিজম সম্পর্কে স্বচ্ছ ধারণা অভাব, অর্থাৎ উৎস উল্লেখ না করেও লেখা ব্যবহার করলে সেটা যেই হোক। প্রতারণা সে সম্পর্কে ধারণা না থাকা। তারপর হচ্ছে যে ইন্টারনেটের বিপুল তথ্য ভাণ্ডার থেকে কপি করে নিজের বলে প্রকাশ করলে কেউ বুঝতে বা জানতে না পারা এরূপ আত্মবিশ্বাস থাকা। নিজের সময়, মেধা, শ্রম ও এই প্লেজিয়ারিজমের ফলে উদ্ভূত সমস্যাগুলো কী কী হতে পারে? অন্যের কন্টেন্ট অনুলিপি করার লেখকের নিজস্ব চিন্তন দক্ষতা হ্রাস পায়, প্রকৃত লেখক তার ন্যায্য স্বীকৃতি হতে বঞ্চিত, অনেক ক্ষেত্রে আর্থিক ভাবও ক্ষতিগ্রস্ত হন। ব্যাপক প্লেজারিজমের ফলে নতুন চিন্তা ধারণা সৃষ্টি ব্যাহত হয়। ইচ্ছাকৃতভাবে প্লেজারিজমের ফলে নৈতিক অবক্ষয় হয়। সময়, শ্রম ও মেধা প্রয়োগের মাধ্যমে কাজ করার প্রবণতা হ্রাস পায়। হ্যাঁ, তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কিন্তু এইগুলোই অনেক সময় আসতে পারে যে প্লেজারিজমের ফলে যে সৃষ্ট যে সমস্যাগুলো বলবা। প্লেজারিজম রোধের উপায়গুলো কী কী?
সাইবার আইন কি? সাইবার অপরাধ দমনে বিভিন্ন দেশেই আইন চালু রয়েছে। আমাদের দেশে প্রণীত তথ্য ও প্রযুক্তি আইন 2006 এর 57(1) ধারা মতে যদি কোনো ব্যক্তি ইচ্ছাকৃত ওয়েবসাইট বা অন্য কোনো ইলেকট্রনিক মাধ্যমে এমন কিছু প্রকাশ বা সম্প্রচার করে যা মিথ্যা ও অশ্লীল দ্বারা আচ্ছা, আর এ ধরনের তথ্যগুলোর মাধ্যমে সংশ্লিষ্ট ব্যক্তির বিরুদ্ধে উস্কানি প্রদান করা অনধিক 10 বছর কারাদণ্ড এবং অধিক 1 কোটি টাকা অর্থদণ্ডে দণ্ডিত হওয়ার বিধান রয়েছে। এছাড়া পর্নোগ্রাফি আইন 2012-তে বর্ণিত আছে, কোনো ব্যক্তি ইন্টারনেট বা ওয়েবসাইট বা মোবাইল ফোন বা অন্য কোনো ইলেকট্রনিক ডিভাইসের মাধ্যমে পর্নোগ্রাফি সরবরাহ করলে সর্বোচ্চ 5 বছর কারাদণ্ড ও 2 লক্ষ টাকা অর্থদণ্ড দণ্ডিত হবে। তা আমরা এখন অনুশীলনী বহু নির্বাচনীয় প্রশ্নগুলোর উত্তর আমরা দেব। এখানে বিশ্বগ্রামের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ কোনটি? সেটা হচ্ছে কানেক্টিভিটি। দেখো, কানেক্টিভিটি যদি না থাকে তাহলে কীভাবে গ্লোবাল ভিলেজে পরিণত হবে, সেটা খুবই গুরুত্বপূর্ণ। এবার আমরা আসি ডিএনএ এর নতুন সিকোয়েন্স তৈরিতে কোনটি ব্যবহৃত হয়, খুবই গুরুত্বপূর্ণ বিষয়। ডিএনএ এর নতুন সিকোয়েন্স তৈরি করার জন্য জেনেটিক ইঞ্জিনিয়ারিং ব্যবহার করা হয়। ভার্চুয়াল রিয়েলিটিতে কত মাত্রার ইমেজ ব্যবহার করা হয়? ত্রিমাত্রার ইমেজ ব্যবহার করা হয়। রোবট কোন কাজে ব্যবহার করা হয়? তো এখানে হচ্ছে রোবট কোন কাজে ব্যবহৃত হয়, তাই না? তো এখানে আমরা দেখতে পাচ্ছি প্রশাসনিক কাজে গ্রহণে মানুষের কর্মক্ষেত্র বৃদ্ধিতে মানুষের বিকল্প হিসেবে বিপজ্জনক কাজের জন্য রোবটকে ব্যবহার করতে আমরা পারি। এরপর হচ্ছে টেলিপ্রেজেন্সের প্রয়োগ ক্ষেত্র কোনটি? টেলিপ্রেজেন্স এটা হচ্ছে ভার্চুয়াল রিয়েলিটি, তাই না? বায়োমেট্রিক্স পদ্ধতি ব্যবহৃত হয় বাড়ির নিরাপত্তায়, শিক্ষার্থীর উপস্থিতি নির্ণয় না অপরাধ প্রবণতা শনাক্তকরণে? এটা হচ্ছে অ্যাকচুয়ালি অপরাধ প্রবণতা শনাক্তকরণে বায়োমেট্রিক্স।
হ্যাঁ, আর একটা আছে, সেটা হচ্ছে যে শিক্ষার্থীদের উপস্থিতি নির্ণয় করতেও কিন্তু কাজে লাগতে পারে। তাহলে 1 3 2 3 এবং 2 এটা বা 2 3 বলতে পারি। অফিসে প্রবেশের পথ কোন প্রযুক্তি ব্যবহার করা হয়েছে? এখানে বায়োমেট্রিক্স হবে, ঠিক আছে। উদ্দীপকে ব্যবহৃত প্রযুক্তিগুলোর মধ্যে বেশি নির্ভুলভাবে কাজ করে কোনটি? ফেস রিকগনিশন, ফিঙ্গারপ্রিন্ট, আইরিস ও রেটিনা। তো এখানে যেটা ব্যবহার করা হয়েছে প্রযুক্তি নির্ভুলভাবে যেটা, সেটা হচ্ছে আইরিশ ও রেটিনা স্ক্যান। তার কারণ হচ্ছে এটা পাসপোর্ট করতেও লাগে, তার কারণ হচ্ছে চোখের রেটিনা ও আইরিশ নকশা প্রতিটি মানুষের জন্য আলাদা এবং একদম নির্ভুলভাবে শনাক্ত করা যায়, এ কারণে। উচ্চ ফলনশীল ধান গবেষণায় নতুন প্রযুক্তি ব্যবহার করায় দেশ খাদ্য স্বয়ং সম্পূর্ণতা অর্জন করেছে। বাংলাদেশ বর্তমানে চাল রপ্তানিকারক দেশ হিসেবে পরিচিতি লাভ করেছে। এখন নতুন প্রযুক্তি কোনটি এটা বলতে হবে, বায়োমেট্রিক্স নাকি বায়োইনফরমেটিক্স, ন্যানোটেকনোলজি, জেনেটিক ইঞ্জিনিয়ারিং। এখানে ধান গবেষণায় নতুন প্রযুক্তি ব্যবহার, এটা কেমন হবে? ধান গবেষণায় নতুন প্রযুক্তির ব্যবহার, তো এখানে হবে জেনেটিক ইঞ্জিনিয়ারিং, কারণ ধান সহ বিভিন্ন ফসলের উৎপাদন বৃদ্ধির জন্য জেনেটিক ইঞ্জিনিয়ারিং প্রযুক্তি ব্যবহার করা হয়। আচ্ছা, এবার আমরা এটা পড়তে পারি। প্রযুক্তির এই যুগে শওকত এক বিশেষ স্থাপনায় ঘরে বসে ড্রাইভিং প্রশিক্ষণ নিচ্ছে, আবার তার বাবা অন্য একটি প্রযুক্তি ব্যবহার করে উন্নত জাতের ফুল চাষ করছেন। শওকতের ব্যবহার প্রযুক্তি কোনটি? এটা ই-লার্নিং না কৃত্রিম বুদ্ধিমত্তা না ই-কমার্স না ভার্চুয়াল রিয়েলিটি? সো এখানে আমাদের বুঝতে হবে ঘরে বসে যেটা ড্রাইভিং নিচ্ছে সেটা হচ্ছে ভার্চুয়াল রিয়েলিটি। শওকতের যে ব্যবহৃত প্রযুক্তি সেটা হচ্ছে ভার্চুয়াল রিয়েলিটি। উন্নত উদ্দীপকের শওকতের বাবা ব্যবহৃত প্রযুক্তি সীমাবদ্ধ হলে এর ফলে কি হয়?
তাহলে এটা কেমন হবে? তো প্রিয় শিক্ষিত বন্ধুরা, আমরা এই অধ্যায়ের তোমাদেরকে সৃজনশীল প্রশ্নগুলোর উত্তর আমরা এখন বহু নির্বাচনী প্রশ্ন দিয়েছি। পরবর্তী পর্বে আমরা সৃজনশীল প্রশ্নগুলোর তোমাদেরকে উত্তর দেব ধারাবাহিকভাবে লিখে। হ্যাঁ, এগুলো প্রশ্ন উত্তর তোমরা পাবা এবং বিগত সালে যে আসা প্রশ্নগুলো সম্পর্কে তোমরা এখান থেকে ধারণা নিবা। তারপর আমরা দ্বিতীয় অধ্যায় সম্পর্কে তোমাদেরকে বিশদভাবে এবং হ্যান্ডস অন প্র্যাকটিক্যাল সহকারে তোমাদেরকে আমি দেখাবো। এটা হচ্ছে কি যে নেটওয়ার্কিং সিস্টেম বা কমিউনিকেশন সিস্টেম যেটা বলা হয়, এটি খুবই গুরুত্বপূর্ণ। তোমরা আমার সাথে থাকবে, যেহেতু আমি বলতে পারি গর্ব করি, কারণ আমি একজন অনেকগুলো আমার নেটওয়ার্ক ইঞ্জিনিয়ার অনেক ব্র্যান্ডের সার্টিফিকেশন আছে। সঠিকভাবে তোমাদেরকে আমি মানে সঠিক তথ্যটা দিতে পারবো বলে আমি আশা রাখি, যেহেতু আমি এই বিষয়ে অনেক কাজ করি, কেমন? তো তোমরা আমার সাথে থাকবে। ধন্যবাদ, সবাই ভালো থাকবে। আমরা পরবর্তী পর্বে তোমাদেরকে আমন্ত্রণ জানিয়ে আজকে আমি এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম, ভালো থাকবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করে দিবে। দেখো, এই তথ্যগুলি খুবই গুরুত্বপূর্ণ, যদি তুমি মিস করো তাহলে তুমি পরীক্ষা ভালো করবে না। এখান থেকে তোমাদেরকে আমি একটা মডেল টেস্ট আকারে কয়েকটা অধ্যায় মিলে একটা মডেল টেস্ট আকারে তোমাদেরকে জাজ করব, তোমরা এগুলো অ্যাটেন্ড করবা বা করে আমাকে জমা দিবা, তাহলে আমি আশা রাখি তোমরা অনেক ভালো করবা। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।